আজকে আপনাদের এমন একটি স্থানের সাথে পরিচয় করিয়ে দিব যেখানে ঘাঘট নদীর নিচ দিয়ে ক্যানেলের পানি প্রবাহিত হচ্ছে এবং ওপর দিয়ে বাঁশের সেতু বানিয়ে চলাচল করছে ওই অঞ্চলের প্রায় 20,000 মানুষ। একই সাথে কিভাবে জায়গাটিতে ভ্রমণ করবেন থাকবে সে সম্পর্কিত একটি সম্পূরক গাইডলাইন। সঙ্গে থাকুন আমাদের। উত্তরবঙ্গের শান্তিপ্রিয় নদী ঘাঘট, যার বুক চিরে শত বছরের জলপ্রবাহ। এই নদী কেবল পানিই নয়, বয়ে আনে মানুষের জীবনের নানা গল্প। এমন এক ব্যতিক্রম ধর্মী দৃশ্যের সাক্ষী হচ্ছে এই জায়গা, যেখানে ঘাঘট নদীর নিচ দিয়ে ক্যানেলের পানি প্রবাহিত হচ্ছে, তার ওপর দিয়ে বাঁশের সেতু পেরিয়ে মানুষ চলাচল করছে। এটি যেন প্রকৃতি, মানব চেষ্টা ও প্রযুক্তির এক অভিনব সমন্বয়। আজ আমরা এসেছি বিষয়টি স্বচক্ষে দেখতে। বেশ কয়েকদিন ধরে আসতে চেয়েও আসা হচ্ছিল না, তাই এবার আমরা বেরিয়ে পড়লাম দেখার উদ্দেশ্যে। এলাকার ছোট ভাই রোমানকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লাম এক ব্যতিক্রমধর্মী সৃষ্টি দেখার উদ্দেশ্যে।
এখন যাচ্ছি সাইফুনের পথে। এখানে আসলে এমন একটা ভিউ আপনারা দেখতে পারবেন, সেটা আগে কখনো দেখেননি। আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
রাস্তায় যাওয়ার পথে ছোট ভাই রোমান জানাচ্ছিল, বেশ কয়েকদিন ধরে ঈদের দিন থেকে দর্শনার্থীদের পদচারণায় সব সময় মুখরিত ছিল এই ব্যতিক্রমধর্মী স্থানটি। কখনো ভিড়, কখনো উপচে পড়া ভিড় ঠেলে আসতে হয় এটি দেখার জন্য। আশেপাশের এলাকার মানুষ এই সৃষ্টিকে উপভোগ করার উদ্দেশ্যেই এখানে এসে থাকেন। দর্শকের উদ্দেশ্যে বলে রাখতে চাই, স্থানীয়দের কাছে এই জায়গাটি বাঁশের ব্রিজ নামেই পরিচিত, তবে এটিকে কেউ কেউ সাইফুন নামেই চিনে থাকেন।
জায়গাটার নাম তো সাইফুন।
হ্যাঁ হ্যাঁ।
তো কি আছে আসলে, আমরা কেন আসলাম এই জায়গাটা দেখতে?
এই জায়গাটা হচ্ছে মূলত নদীর নিচ দিয়ে হচ্ছে আবার ক্যালেনের পানি।
হ্যাঁ,
উপর দিয়েও পানি যায়, আবার নিচ দিয়েও পানি যায়, কিন্তু দুটো পানির সাথে মিশ হয় না। আসলে হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর, সামনে গেলেই সেটা বোঝা যাবে।
প্রতিদিন অনেক মানুষজন আসে মনে হয় না? অনেক মানুষ আসে।
হ্যাঁ।
সাইফুন হচ্ছে নদীর নিচ দিয়ে ক্যানেলের পানি প্রবাহিত হওয়ার জন্য একটি বিশেষ প্রকৌশল পদ্ধতি, যাকে সাইফুন সিস্টেম বলা হয়। এতে ক্যানেলের পানি পাইপ বা নির্মিত টানেলের মাধ্যমে নদীর তলদেশ দিয়ে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে সরবরাহ করা হয়। ফলে নদীর পানি প্রবাহ ব্যাহত না হয়েই ক্যানেল তার নিজস্ব পথে চলতে পারে।
অন্যদিকে নদীর উপর নির্মিত হয়েছে একটি সাঁকো, স্থানীয়দের ভাষায় যেটি বাঁশের ব্রিজ নামেই পরিচিত। স্থানীয়দের সাথে কথা বলে আমরা জানতে পারি, শুরুতে সেতুটি বাঁশ দিয়ে বানানো হয়েছিল বলে এটি বাঁশের ব্রিজ নামেই পরিচিতি লাভ করেছে। সময়ের সাথে এটি বদলে স্থানীয়দের সহযোগিতায় সাঁকোটি বানানো হয় কাঠ দিয়ে। ঈদের দিন দুপুর গড়াতেই বাঁশের সেতু ও আশেপাশের এলাকা লোকে লোকারণ্য হয়ে ওঠে। নতুন পোশাক পরা শিশু কিশোররা দল বেঁধে আসে, তরুণ তরুণীরা প্রিয়জনের হাত ধরে নদীর পাড়ে হাঁটে, আর বয়স্করা পরিবারের সবাইকে নিয়ে ছুটে আসেন এই মনোরম পরিবেশ উপভোগ করতে। ছোট্ট ছেলেমেয়েরাও বাদ যায় না এর থেকে, তারা হাসি ঠাট্টা করে, আবার থেমে গিয়ে নদীর ওপর তাকিয়ে থাকে, যেন মন ভরে কোনো দৃশ্য দেখছে। অনেকেই আবার মোবাইল ফোনে সেলফি তোলে, ছবি তোলে, কেউ কেউ ভিডিও করে সামাজিক মাধ্যমে শেয়ার করে ঈদের আনন্দকে আরও বহুদূর ছড়িয়ে দেয়। এলাকার বিভিন্ন দোকানিরা ঈদের সময় এখানে অস্থায়ী দোকান বসায়। ফুচকা, চটপটি, আইসক্রিম, ঠান্ডা পানীয় সহ নানা মুখরোচক খাবার পাওয়া যায়। ফুচকার দোকানের সামনে বেলুন, ছোট খেলনা, কাগজের পাখি ও বাঁশির শব্দে মেতে ওঠে। কেউ কেউ নদীর ধারে বসে বাতাসের শীতল পরশ অনুভব করে, আবার কেউ সেতুর ওপর দাঁড়িয়ে ক্যানেলের পানি প্রবাহের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে।
নিজেরা প্রতি বছর
কেমন লাগছে রোমান এখানে এসে?
অনুভূতি তো হচ্ছে অনেকই ভালো এখানকার।
অনেক ভালো না?
হ্যাঁ, এখানে না আসলে বোঝা যেত না যে আসলে এখানে ঈদের পর থেকে আসলে প্রতিদিনই আসা হয়েছে, বিশেষ কোনো কারণেই।
ঈদের পর থেকে কয়বার আসলি এখানে? প্রতিদিনই আসা হয়?
হ্যাঁ, প্রতিদিনই আসা হয়।
বাংলাদেশের উত্তরের জনপদে অবস্থিত ঘাঘট নদী শুধুমাত্র এটি নদীই নয়, বরং এ অঞ্চলের মানুষের জীবন জীবিকার সাথে ওতপ্রোতভাবে জড়িত। তবে বর্ষার সময় নদী ভাঙ্গন ও আকস্মিক প্লাবন অনেক সময় দুর্ভোগ সৃষ্টি করে। এই প্রকল্পের আওতায় নদীর ডান তীরে একটি বড় বাঁধ নির্মাণ করা হয়েছে। এতে এলাকাবাসীর কিছুটা স্বস্তি বয়ে এনেছে। এই প্রকল্প বাস্তবায়নের ফলে স্থানীয় কৃষকরা জমির ভাঙন থেকে যেমন রক্ষা পাচ্ছেন, আর এলাকাবাসী দীর্ঘস্থায়ী জননিরাপত্তা নিশ্চিত হচ্ছে। দিনের আলো কমতে থাকলে পুরো জায়গার পরিবেশ আরও মোহনীয় হয়ে ওঠে। নদীর পানিতে সূর্যের শেষ আলো প্রতিফলিত হয়ে এক অপূর্ব দৃশ্য তৈরি করে। তখনও মানুষের ভিড় থাকে, কেউ গল্প করে, কেউ গান গায়, কেউ বসে থাকে নদীর হালকা ঢেউ গুনে।
রোমান, ফাইনালি কেমন লাগলো বাঁশের ব্রিজ?
খুবই অসাধারণ।
খুবই অসাধারণ।
হ্যাঁ, খুবই অসাধারণ।
ঠিক আছে, একটু আগে কি বলতেছিলা যেন বলো?
এইখানে যদি ঈদে ঘুরতে না আসে তাহলে ঈদের পূর্ণতাই আসলে হয় না।
ঈদের পূর্ণতা পাবে না যদি আপনারা এখানে ঘুরতে না আসেন। আপনারা কিভাবে আসবেন আমরা সেটি বলে দিব এই ভিডিওতে।
সেজন্য আপনাকে রংপুর থেকে গঙ্গাচড়ায় অটো দিয়ে আসতে হবে। ভাড়া গুনতে হবে 20 টাকা। তারপর সেখান থেকে অটোতে করে বটতলায় মোড়ে আসতে হবে 15 টাকা দিয়ে। তারপর একটু সোজা এগিয়ে সামনে এলেই যে কেউ দেখিয়ে দেবে সাইফুনের এই পথটি। আপনি চাইলে অটোতে রিজার্ভে একদম রংপুর থেকে পৌঁছে দিতে পারেন সাইফুনে। সেক্ষেত্রে আপনাকে একটু বেশি ভাড়া গুনতে হতে পারে।